বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি শিক্ষণীয় ও মজাদার গল্প। এই গল্পটি একটি পণ্ডিত শিয়াল ও বোকা কুমিরের নিয়ে। আশা করি তোমাদের এই গল্পটি ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই গল্পটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ও ভিডিওতে একটি লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। একটা সময় ছিল যখন একটা কুমির ভাবত, আমি জলের রাজা, আমাকে কে হারাতে পারে। কিন্তু এক শিয়াল ছিল যার কাছে কুমির কিছুতেই পেরে উঠতে পারত না। তখন সে ভাবল, ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাকে ফাঁকি দেয়, আমি মূর্খ লোক, তাই তাকে আটতে পারি না। অনেকক্ষণ ভেবে কুমির এই ঠিক করলো যে নিজের সাতটা ছেলেকে শিয়ালের কাছে দিয়ে খুব লেখাপড়া শেখাবে। তার পরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। শিয়াল তখন তার গর্তে বসে কাঁকড়া খাচ্ছে। কুমির এসে ডাকল, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়িতে আছো? শিয়াল বাইরে এসে বলল, কি ভাই, কি মনে করে? কুমির বলল, ভাই, এই আমার সাতটা ছেলেকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে করে খেতে পারবে না। ভাই, তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও। শিয়াল বলল, সে আর বলতে, আমি 7 দিনে 7 জনকে পড়িয়ে পণ্ডিত করে দেব। শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানা সাতটাকে রেখে চলে গেল। তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে বলল, পড় তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলে। পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো, তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো। 6টিকে 6বার দেখালো, শেষেরটা দেখালো দুবার। বোকা কুমির তা বুঝতে না পেরে ভাবলো 7টাই দেখানো হয়েছে। তখন সে চলে গেল। আর অমনি শিয়াল ছানাগুলোর একটাকে আড়ালে নিয়ে বলল, পড় তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলল। পরদিন কুমির তো ছানা দেখতে এলো। শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে 5বার 5টাকে দেখালো, শেষেরটিকে দেখালো 3বার। তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকে খেল। এমনই করে সে রোজ একটি ছানা খায় আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায়।
শেষে যখন একটি ছানাই বাকি রইল, তখন সেই একটিকেই সাতবার দেখিয়ে সে কুমিরকে ভুল বোঝালো এবং কুমির তা বুঝতেও পারল না। তারপর কুমির চলে গেলে সেটিকেও সে খেয়ে ফেল। তারপর আর একটিও রইল না। তখন শিয়ালিনী বলল, এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে। শিয়াল বলল, আমাদের পেলে তো তবে ধরে খাবে। নদীর ওপারের বনটা খুব বড়, চলো আমরা সেইখানেই যাই, তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতেই পারবে না। এই বলে শিয়াল শিয়ালিনীকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল। আর খানিক বাদেই কুমির এসেছে। সে এসে শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত বলে কত ডাকল, কেউ তার কথার উত্তর দিল না। তখন সে গর্তের ভেতর ঢুকে খুঁজে দেখল, শিয়ালও নেই, শিয়ালিনীও নেই, খালি তার ছানাদের হাড়গোড়গুলো পড়ে আছে। তখন কুমির সব বুঝতে পারল। তার খুব রাগ হলো আর সে চারিদিকে ছোটাছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখলো শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে। অমনি কুমির দাঁড়া হতভাগা বলেই জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না। দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পেছনের একটা পা কামড়ে ধরল। শিয়াল সবেই তার সামনের দুপা ডাঙায় তুলেছিল, শিয়ালিনী তার আগেই উঠে গিয়েছিল। কুমির এসে শিয়ালের পা ধরতে এসে শিয়ালিনীকে ডেকে বলল, শিয়ালিনী শিয়ালিনী, আমার লাঠি গাছা ধরে কে টানাটানি করছে, লাঠিটা নিয়েই যায়। এই কথা শুনে কুমির ভাবল, তাই তো পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি হয়তো, শিগগিরই লাঠি ছেড়ে পাটা ধরি। এই ভেবে যেই সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে, অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে। উঠেই বোঁ করে দিয়ে ছুট। তারপরে বনের ভিতরে ঢুকে পড়লে আর কার সাধ্য তাকে ধরে। তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না। তখন সে অনেক ভেবে এক ফন্দি করল। কুমির একদিন চড়াই গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে রইল। তারপর শিয়াল আর শিয়ালিনী কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন হয়ে পড়ে আছে। তখন শিয়ালিনী বলল, মরে গেছে বোধহয়, চলো গিয়ে খাই। শিয়াল বলল, দাঁড়াও একটু দেখে নি। এই বলে সে কুমিরের আর একটু কাছে গিয়ে বলতে লাগলো, না, এটা দেখছি বড্ড বেশি মরে গেছে, অত বেশি মরাটা আমরা খাই না, যেগুলো একটু একটু নড়ে চড়ে আমরা সেগুলোই খাই। তাই শুনে বোকা কুমির ভাবল, একটু নড়ি চড়ি, নইলে খেতে আসবে না। এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়াতে লাগলো। তা দেখে শিয়াল হেসে বলল, ওই দেখো লেজ নাড়ছে, তুমি তো বলছিলে মরে গেছে। তারপর আর কি, তারা কি আর সেখানে দাঁড়ায়? তখন কুমির বলল, বড্ড ফাঁকি দিলে তো, আচ্ছা এরপর দেখাবো। একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসতো। কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইল। ভাবল শিয়াল জল খেতে এলেই ধরে খাবো। সেদিন শিয়াল এসে দেখল সেখানে একটাও মাছ নেই। অন্যদিন ঢের মাছ চলাফেরা করে। শিয়াল ভাবল, ভালো রে ভালো, আজ সব মাছ গেল কোথায়? বুঝেছি এখানে কুমির আছে। তখন সে বলল, এখনকার জল বেজায় পরিষ্কার, একটু ঘোলা না হলে কি খাওয়া যায়? চলো শিয়ালিনী, আর এক জায়গায় যায়। এই কথা শুনে কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করল। তা দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালিয়ে গেল। তারপর অন্য একদিন শিয়াল এসেছে কাঁকড়া খেতে। কুমির তার আগেই সেখানে চুপ করে বসে আছে। শিয়াল তার টের পেয়ে বলল, এখানে কাঁকড়া নেই, থাকলে দু একটা ভাসত। অমনি কুমির তার লেজের আগাটুকু ভাসিয়ে দিল। কাজেই শিয়াল আর জলে নামল না। এমনই করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো। তখন সে আর কি করে মুখ দেখাবে? কাজেই সে তার ঘরের ভেতরে গিয়ে বসে রইল। আশা করি তোমাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি তোমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও ও ভিডিওতে একটি লাইক করে দিও।